আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটা ইম্পর্টেন্ট অঙ্ক। তার আগে একটি বিষয়, আপনারা আমার ফেসবুক পেজ মেহেদি টক্সে গিয়ে আমার ফেসবুক পেজটিকে লাইক করবেন এবং প্রয়োজনীয় মতামত জানিয়ে দিবেন। এই অঙ্কটি কিন্তু আপনাদের আপকামিং এসএসসি পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে অনেকগুলো নিয়ম একসাথে আছে। জাস্ট আপনারা অঙ্কটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন কতগুলো নিয়ম এখানে আছে। যাই হোক, আমরা লক্ষ্য করি এখানে বলা হয়েছে যদি P square is equal to five plus two root six এবং P is greater than zero, মানে পি জিরোর চাইতে বড় নিতে হবে, তাই না? হয়, তাহলে P minus one by P এর মান নির্ণয় করো। বরিশাল বোর্ড দু হাজার সতেরো সাল। দেখতেই পাচ্ছেন এখানে পি স্কোয়ার দেওয়া আছে আর এখানে কি দেওয়া আছে P minus one by P, right? আমি একটু দেখিয়ে দিই কিভাবে এটা করতে হবে। P square is equal to two five plus two root six, তাই না? এখানে পি স্কোয়ার দেওয়া আছে, কিন্তু এখানে আমাদের কি লাগবে, পি লাগবে, আর এখানে লাগবে ওয়ান বাই পি, তাই না? সো আমরা এই পি স্কোয়ার থেকে যেহেতু আমাদের পি লাগবে তার জন্য এই পি এর মানটা বের করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন ওয়ান বাই পি, তার মানে আমাদের ওয়ান বাই পি লাগবে, তার জন্য আমরা পি থেকে বের করব ওয়ান বাই পি, রাইট? তারপর এটা থেকে এটা বিয়োগ করব, তাহলে আমাদের P minus one by P এর মান বের হয়ে যাবে। তাহলে আমরা এখন পি স্কোয়ার থেকে এই পি এর মানটা বের করি, তাই না? আশা করি বুঝতে পারছেন যে এটা কিভাবে সলভ করতে হবে। আর আপনারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে আমরা একটা পাতা নিয়ে নিচ্ছি, আমাদের দেওয়া আছে, লিখে নিই, এটা দেওয়া আছে P square is equal to five plus two root six, two root six, তাই না? যেখানে P is greater than zero, মানে পি এর মানটা জিরোর চাইতে বড়। এটা দেখে কোনো ভয় পাওয়ার কারণ নেই, এটা আমাদের কোনো কাজে লাগবে না। কাজে লাগবে না বলতে আমরা পি এর মানগুলো জিরোর চাইতে বড় নেবো, সেটাই। এখন জাস্ট আমরা কি করব, পি স্কোয়ার থেকে পি এর মানটা বের করবো, তাই না? এই পি এর মানটা, এরকম অঙ্ক কিন্তু আমি আমার বিগত ভিডিওগুলোতে করেছি, যে জাস্ট আমরা এটাকে ভালো করে ভাঙাবো এবং এটাকে হচ্ছে যে A plus B all square সূত্র আকারে রূপান্তর করব এইভাবে। বিষয়টা আসলে অ্যাকচুয়ালি এরকম, আমাদের পি স্কোয়ার সমান কি দেওয়া আছে five plus two root six, তাই না? এখান থেকে এই পি স্কোয়ার থেকে আমাদের পি এর মানটা বের করা লাগবে, তাই তো? তার জন্য আমাদের এই পি স্কোয়ার থেকে যাবে এ পাশে, আর এ পাশকে আমরা বর্গে রূপান্তর করবো, এই বর্গে। তাহলে এই স্কোয়ার স্কোয়ার কেটে গিয়ে আমাদের এই পি এর মানটা বের হয়ে যাবে, আর এই পি এর মানটা কিন্তু আমাদের দরকার, তাই না? এখন আমরা এ পাশকে বর্গে রূপান্তর করব। সো বর্গে রূপান্তর করার জন্য বর্গের সূত্র ব্যবহার করতে হবে। A plus B all square is equal to A square plus twice A B plus B square, এই আকৃতিতে রূপান্তর করতে হবে। তার জন্য আমরা কি করতে পারি, আমরা জাস্ট একটু এই লাইনটা লক্ষ্য করি।
আমি এখানে দেখিয়ে দিই যাতে লাইনটুকু বড় না হয়। এই যে এখানে দেখিয়ে দিই five plus two root six. এখন আপনারা যদি এটুকু একটু লক্ষ্য করেন, এই সূত্রের সাথে যদি একটু মিলান তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে টু আছে, এখানে কি আছে টু, তার মানে এটুকু আর এটুকু প্রায় সমতুল্য, তাই না? সমতুল্য বলতে আমরা জাস্ট এটুকুকে টু এ বির আকৃতিতে রূপান্তর করব। ওকে, তার জন্য আমরা এখানে টু রেখে দিব এভাবে, এ আর বি লাগবে, তাই না? তার জন্য আমরা রুট সিক্সকে ভাঙাবো, রুট সিক্সকে ভাঙিয়ে কি পাই টু ইন্টু থ্রি, তাহলে রুট টু আর কি পাই রুট থ্রি পাই, কিংবা আমরা রুট থ্রি আগে লিখতে পারি, রুট টু পরে লিখতে পারি। তাহলে আমরা রুট টু আর রুট থ্রি পাই, তাই না? তাহলে এখানে টু থেকে গেল, রুট সিক্সকে ভাঙিয়ে পেলাম root three into root two. তার মানে বুঝতে পারছেন এই টু এখানে, এটাকে আমরা এ ধরবো, এটাকে ধরবো বি। তার আগে আরেকটি বিষয়, এ বি ধরার আগে আমাদের দেখতে হবে যে এটা এবং এটা মানে রুটের ভিতরের দুইটা যোগ করলে এটা সমান হয় কিনা। দেখতে পাচ্ছেন দুই আর এখানে হচ্ছে এখানে দুই আর এখানে তিন, তিন আর দুই যোগ করলে হয় পাঁচ, তার মানে এটাকে আমরা দুই প্লাস তিন আকারে লিখবো। এই নিয়মটা আমি ডিটেলসে আলোচনা করেছি আমার বিগত ভিডিওতে, আপনারা সেটা দেখে নেবেন। তাহলে আমরা কি পেলাম, এখানে ফাইভ রেখে দিই আর এখানে টু, সিক্সকে ভাঙালে পাই root three into root two, আর তিন আর দুই যোগ করলে পাঁচ হয়, তার জন্য আমরা এই দুইটা নিয়েছি। এখন পি স্কোয়ার এই ফাইভের মানে পাঁচের তিন লিখলাম এখানে আর দুই লিখলাম এখানে, আর এখানে টু আর এখানে রুট থ্রি, এখানে রুট টু, ওকে, আর এখানে টু। তার মানে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাই না? এই পি স্কোয়ার রেখে দিলাম, এই যেহেতু থ্রি দেওয়া আছে, এখানে যদি আমরা স্কোয়ার দিই আর এখানে থ্রি দিই তাহলে কয় হয়ে যাচ্ছে, নয় হয়ে যাচ্ছে। তাছাড়াও এই রুটের ভিতরে যেটা থাকে সেটা এ হয়, আর এটা কিন্তু এ, এই দুটা কি মিলছে? মিলে না, তার জন্য আমাদের অবশ্যই এখানে রুট দেওয়া লাগবে এটার সাথে মেলানোর জন্য, তাছাড়াও এটার সাথে মেলানোর জন্য। তাহলে রুট এবং স্কোয়ার কেটে গিয়ে আমরা থ্রি পেলাম, টু, এখানে এ বলতে রুট থ্রি। একইভাবে আমরা যদি এখানে টু দিই তারপর যদি স্কোয়ার দিই তাহলে এখানে চার হয়ে যাচ্ছে, মানে মিলছে না। তাছাড়াও এই স্কোয়ারের ভিতরে যেটা থাকে সেটা হচ্ছে কি বি, এখানে বি যদি টু হয় আর এখানে বি যদি রুট টু হয় তাহলে কি মিলছে? মিলে না, তার জন্য এখানে আমরা রুট দিব। তাহলে এই রুট এবং স্কোয়ার কেটে গিয়ে আমাদের এটা মিলছে টু। একইভাবে রুটের ভিতরে যেটা থাকে সেটা হচ্ছে বি আর এটা হচ্ছে বি, তার মানে এটা এটা মিলছে, তার মানে রুট টু আমরা বি হিসেবে নিতে পারছি। সো আমাদের এখানে রুট টু, এই রুট টু, তাই না? তাহলে এটা থেকে এটা পাই, এটা গুণ করলে এটা পাই, এটা থেকে এটা পাই, তাহলে এটুকু actually A square plus twice B plus B square আকৃতিতে রূপান্তর হয়ে গেছে, এই এই আকৃতিতে রূপান্তর হয়ে গেছে, তাই না? এখন আমরা জাস্ট এই পাশ থেকে এই পাশ লিখতে পারি, তাই না? এই পাশ থেকে এই পাশ। একইভাবে আমরা এটাই লিখবো এখন।
তো কত হবে? Root three plus root two whole square, square square কি হলো? আউট হয়ে গেল। তাহলে কি পেলাম? পি সমান root three plus root two. Okay, তাহলে আমরা পি এর মান পেয়ে নিয়েছি, এই যে পি। এখন পি থেকে বের করবো ওয়ান বাই পি, তাই না? সো ওয়ান বাই পি, এই জাস্ট উল্টে দেবো root three plus root two. এখন আমরা এখানে নিচে হরে A square plus B square আকৃতি বানাবো, তাই না? এখন আমরা A square plus minus B স্কোয়ারের সূত্র লক্ষ্য করি, এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি। দেখতে পাচ্ছেন এই প্লাসেরটা আছে, প্লাসেরটা জাস্ট মাইনাসেরটা লাগবে। আমি এখানে লিখে দিই আগে। এখানে দেখতে পাচ্ছেন এই প্লাসেরটা এখানে আছে, তার মানে আমাদের মাইনাসেরটা দ্বারা লব এবং হরে গুণ করা লাগবে, তাই না? তার জন্য আমরা এই মাইনাসেরটা দ্বারা গুণ করব জাস্ট এখানে সূত্র করার জন্য। আর যেহেতু আমরা শুধু লবে কিংবা হরে আলাদাভাবে গুণ করতে পারি না, গুণ করলে আমাদের দুই জায়গাতে গুণ করতে হয়, একই সংখ্যা বা একই জিনিস দ্বারা, তার জন্য গুণ করলাম। এখন এটা ওয়ানের সাথে এটা গুণ করলে এটা থেকে যায়, তাই না? এটা হচ্ছে A plus B into A minus B, মানে A square minus B square, এ পাশ থেকে এ পাশে যাব। তাহলে এ স্কোয়ার বলতে root three square minus B square বলতে রুট টু, তারপর square, root three minus root two, root এবং স্কোয়ার কেটে গিয়ে থ্রি, রুট এবং স্কোয়ার কেটে গিয়ে টু, নিচে বিয়োগ করলে এক হয়, এক লিখলাম না, root three minus root two. তাহলে আমরা কি পেয়ে নিয়েছি? ওয়ান বাই পি এর মানটা পেয়ে নিয়েছি, এই পি থেকে ওয়ান বাই পি এর মানটা পেয়ে নিয়েছি। এখন জাস্ট এই পি থেকে ওয়ান বাই পি বিয়োগ করব, অতএব P minus one by P, P এর পরিবর্তে আমরা কি বসাবো? Root three plus root two, root three plus root two minus one by P এর পরিবর্তে বসাবো এটা root three minus root two, root three plus root two bracket out করে দিলাম, যেহেতু আর সামনে কিছু নাই, আর সামনে কি আছে মাইনাস, সো মাইনাস দ্বারা গুণ করে বের করব, minus A plus A minus root three minus A minus A plus root two. এখন দেখতে পাচ্ছেন এই root three root three out, এই রুট টু রুট টু যোগ করলে আমরা কি পাই? Two root two. So এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন, আমি ইন ডিটেলসে বুঝিয়ে দিয়েছি। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।